আমাকে একটু ভাবতে দাও। Let me think. তাড়াতাড়ি করো না। Don't be in a hurry. এটা সত্য হতেই পারে না। It can't be true. লোকের সাথে ঝগড়া করো না। Don't quarrel with others. এত রাগ করছো কেন? Why are you so angry? তুমি আমার মনের মানুষ। You are a man after my heart. তোমার দেরি হয়ে যাচ্ছে। You are getting late. কিছু মনে করো না। Don't mind. ধূমপান করবে না। Don't smoke. গল্প বানিও না। Don't make up a story.